আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে। আজকের এই পর্বটিতে আলোচনা করব আম আঁটির ভেঁপু গল্পটিতে আসা একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে। বরিশাল বোর্ড 2024 সালে এসেছে। চলো আমরা এটা সমাধান করে ফেলি। ক নাম্বার প্রশ্ন বলেছে হরিহর কার বাড়িতে কাজ করে? হরিহর অন্নদা রায়ের বাড়িতে কাজ করে, সবাই জানে। খ নাম্বার প্রশ্নটা কি বলেছে খেয়াল করি। খ নাম্বার প্রশ্নটি, আমার এমন হয়েছে যে ইচ্ছা করে একদিকে বেরিয়ে যায়। সর্বজয়ের এই কথা বলার কারণ কি? ধার দেনা করে চলা বা দারিদ্র, এত কষ্টের জীবন সে আর সহ্য করতে পারছে না, তার মনে হচ্ছে এই জীবন ছেড়ে অন্য কোথাও চলে যায়। আমার এমন হয়েছে যে ইচ্ছা করে একদিকে বেরিয়ে যায়, সর্বজয়ের এই কথা বলার কারণ হলো দারিদ্র। আম আঁটির ভেঁপু গল্পের এক দরিদ্র পরিবারের বউ সর্বজয়। স্বামী হরিহরের রোজগার খুবই কম, দুই সন্তান নিয়ে তাদের কোনো রকমে দিন পার হয়। মাঝে মাঝে প্রচণ্ড অভাবের সময় তারা অন্যের কাছে ধার করে, কিন্তু সেই ধার আর সুদতে মানে ধার আর শোধ করতে পারে না। চারপাশ থেকে পাওনাদারদের চাপ দিতে থাকে। এমন অবস্থায় সর্বজয় খুবই অসহায় বোধ করে, তাই খুবই অভিমানে সে উক্তিটি করে ফেলে যে আমার মন চায় যে এদিক থেকে আমি চলে যাই। তো যাই হোক, এই হচ্ছে আমাদের সর্বজয় খ নম্বরে আসা প্রশ্ন। এবার আমরা গ ঘ আলোচনা করব। গ ঘ আলোচনার জন্য আমাদের উদ্দীপকটা প্রয়োজন, আমরা উদ্দীপকটা পড়ে নিই। সিধু তার দরিদ্র পিতামাতার একমাত্র সন্তান। সে ভীষণ ডানপিটে এবং দুরন্ত, খুব চঞ্চল এবং যেটা বলে সেটা করে, সেটা হচ্ছে ডানপিটে। সারাদিন গ্রামে ছেলেদের সঙ্গে খেলাধুলা করে এবং বনে জঙ্গলে ঘুরে বেড়ায়। প্রকৃতি যেন তার একমাত্র আশ্রয়। কোন গাছের আম মিষ্টি, কার বাগানের কলা পাকলো বলে ইত্যাদি খবর তার চেয়ে কেউ ভালো জানে না, কারণ সে সারাদিন এখানে সেখানে ঘুরে ঘুরে এসব তথ্য সংগ্রহ করে। তার এমন কাজকর্মে গ্রামের সবাই অতিষ্ঠ। অভিযোগ শুনতে শুনতে তার মায়ের কান ঝালাপালা হয়ে গেছে। তাই তার মা সবসময় সিধুর কর্মকাণ্ডে ভীষণ উদ্বিগ্ন থাকেন, মানে হতাশ থাকেন। ওকে, এবার আমরা গ ঘ মিলাই। গ নাম্বার প্রশ্ন, এবার ঘ নাম্বার প্রশ্নটা আমরা মিলাই। এখানে কি বলেছে দেখো, উদ্দীপকের সিধু চরিত্রের সঙ্গে আম আঁটির ভেঁপু গল্পের কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে তা বলো। সিধুর সঙ্গে আমরা দুর্গাকেই মিলাতে পারি, খুব চঞ্চল। সিধুও যেমন চঞ্চল, দুর্গাও খুব চঞ্চল। এবার ঘ, তুমি কি মনে করো উদ্দীপকের সিধুর মা আম আঁটির ভেঁপু গল্পের সর্বজয়ার মতো পল্লী মায়ের শাশ্বত রূপ হতে পেরেছেন? উত্তরের সপক্ষে যুক্তি দিই। তো চল আমরা গ ঘটা আগে মিলাই, আগে গ পড়বো তারপরে ঘ। আচ্ছা, এই যে গ নাম্বার প্রশ্ন, গ নাম্বার প্রশ্নে কি বলেছে? উদ্দীপকের সিধু চরিত্রের সঙ্গে আম আঁটির ভেঁপু গল্পের দুর্গা চরিত্রের সাথে সাদৃশ্য রয়েছে, নিচে তা আলোচনা করা হলো। অবশ্যই দুর্গার সঙ্গে মিল আছে, যেটা আমরা পেয়েছি। উদ্দীপকের সিধু দরিদ্র পিতামাতার একমাত্র সন্তান। সে অত্যন্ত দুর্বল, দুর্দান্ত। সে সারাদিন খেলাধুলা করে এবং বনে বাদরে ঘুরে বেড়ায়। প্রকৃতি তার ভীষণ প্রিয়। কোন গাছের আম পেকেছে, কোন গাছের আম মিষ্টি, সকল খাবার তার নখদর্পণে থাকে। গ্রামবাসী তার কর্মকাণ্ডে অত্যন্ত বিরক্ত। এসব নিয়ে অনেকে অভিযোগ জানায় সিধুর মাকে। এতে অভিযোগ শুনতে শুনতে সিধুর মা বিরক্ত। ছেলের দস্যিপনা, মানে দস্যিপনা মানে হচ্ছে দুরন্তপনা নিয়ে মা সর্বদাই চিন্তিত থাকে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আম আঁটির ভেঁপু গল্পে দুর্গা প্রকৃতিতে বড্ড ভালোবাসে বা প্রকৃতিকে বড্ড ভালোবাসে। সে সারাদিন প্রকৃতির মাঝেই কাটায়। বন জঙ্গলে ঘুরে ঘুরে সে ফল সংগ্রহ করে, তারপর দুই ভাই বোন মিলে তা ভাগ করে খায়।
প্রতিবেশীরা প্রায় সময় দুর্গার মা সর্বজয়াকে দুর্গার নামে নালিশ করে। সর্বজয়া খুব বিরক্ত হয়ে মেয়ের নামে নালিশ শোনে, মেয়েকে বারবার শাসন করে। মেয়েকে নিয়ে সর্বজয়া সর্বদাই উদ্বিগ্ন হয়ে থাকে। উদ্দীপকের সিধু এবং আমাদের আম আঁটির ভেঁপু গল্পের দুর্গা দুটি চরিত্রের মধ্যে সাদৃশ্য রয়েছে। তারা দুজনেই দুরন্ত মানে চঞ্চল। প্রকৃতি হলো তাদের মূল আশ্রয় কেন্দ্র। প্রকৃতি থেকে তারা ফল ফলাদি সংগ্রহ করে। তাদের দুজনের মাই তাদের নিয়ে উদ্বিগ্ন। সিধু ও দুর্গা চরিত্র দুটি একে অপরের পরিপূরক। তো আমরা ঘ নাম্বারটা বুঝতে পারলাম। এবার আমাদের ঘ নাম্বার প্রশ্নে বলেছে, ঘ 4 নাম্বার প্রশ্নে বলেছে যে উদ্দীপকের সিধুর মা আমাদের সর্বজয়ার মতো একই রূপ বা একই পল্লী মায়ের শাশ্বত রূপ ধারণ করতে পেরেছে কিনা সেটা তোমার কি মনে হয়? তো আমরা দেখি সিধুর মায়ের মধ্যে এবং অপু দুর্গার মায়ের মধ্যে কোনো ধরনের একই জিনিস মিল আছে কিনা। তো ঘ, আম আঁটির ভেঁপু গল্পে সর্বজয়ার মধ্যে গ্রামীণ জীবনের বাঙালি মায়ের যে শাশ্বত রূপ প্রকাশ পেয়েছে তা উদ্দীপকের সিধুর মায়ের মধ্যে প্রতিফলিত হয়েছে। আম আঁটির ভেঁপু গল্পে শাশ্বত এক মাতৃরূপ সর্বজয়া, তার দুটি সন্তান অপু ও দুর্গা। দুর্গা 10-11 বছরের দুরন্ত কিশোরী। সে সারাদিন বাড়ির বাইরে বাইরে থাকে, বন জঙ্গলে ঘুরে না, নানা ফল সংগ্রহ করে তারপর সেগুলো বাড়িতে এনে ছোট ভাই অপুর সঙ্গে ভাগ করে খায়। মেয়ের এমন দুরন্তপনায় মা সর্বজয়া ভীষণ বিরক্ত হলেও সন্তানের প্রতি তার অগাধ ভালোবাসা, স্নেহ শাসনের সন্নিবেশে সর্বজয়া হয়ে উঠেছে গ্রামীণ মায়ের একেবারে শাশ্বত বা চিরন্তন একটি রূপ। তার এমন মাতৃরূপ উদ্দীপকের সিধুর গ্রামীণ মায়ের মধ্যেও দেখা যায়। উদ্দীপকের সিধুর মায়ের মধ্যে এইসব জিনিসগুলো আমরা লক্ষ্য করতে পেরেছি। আচ্ছা, সিধু সারাদিন বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, তাকে নিয়ে মায়ের কাছে নালিশের শেষ নাই। নালিশ শুনে সিধুর মায়ের কান ছালাপালা একেবারে হয়ে যায়। তারপরও সন্তানকে ভালোবাসেন, তাকে নিয়ে তিনি উদ্বিগ্ন থাকেন, মানে চিন্তিত থাকেন, যার দ্বারা মূলত স্নেহের রূপ প্রকাশ পেয়েছে। সবকিছুকে ছাপিয়ে সিধুর মাও হয়ে উঠেছেন বাঙালি মায়ের শাশ্বত রূপ। বাঙালি সমাজে পল্লী মায়ের শাশ্বত রূপটি একেবারে চিরন্তন। তারা সন্তানদের গভীর স্নেহে আগলে রাখেন। শাসনের ছলে তারা সন্তানকে যে অকৃত্রিম স্নেহ মমতা ভালোবাসা দেন তার তুলনা হয় না। এই রূপ দুর্গাকে ঘিরে তার মায়ের মধ্যে যেমন দেখা গেছে, তেমনি সিধুকে ঘিরে তার মায়ের মধ্যেও প্রতিফলিত হয়েছে। এদিক থেকে উদ্দীপকের সিধুর মা আর আম আঁটির ভেঁপু গল্পের সর্বজয়ার মতো পল্লী মায়ের শাশ্বত রূপ হতে পেরেছে। খুবই সহজভাবে প্রশ্নগুলো সাজানো, আশা করি সকলে বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই। আগামীকাল খুব দ্রুতই নতুন একটি পর্ব নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।